নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির প্রথম ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের খুঁটিনাটি বিষয় ও আমার দৈনন্দিন জীবনের কিছু অংশ নিয়ে শুরু করলাম আমার নতুন পথ চলা। আজ সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। চলুন শুরু করা যাক।
বাংলা সাহিত্যে শব্দ সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বাংলা সাহিত্যের শব্দ। আজ আমরা এ নিয়েই আলোচনা করব। শব্দ কি, শব্দের একটি শব্দ থেকে কিভাবে নতুন শব্দ তৈরি করা যায়, এইসব নিয়েই হবে আজকের আলোচনা। যতটা পারবো আমি এই ভিডিওয়ে তুলে ধরার চেষ্টা করব, বাকিটা অন্য ভিডিওর পরে দিয়ে দেব। প্রথমেই আসি সংজ্ঞা। শব্দের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারি যে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি, যে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি একটি গুরুত্বপূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে বলে শব্দ। একটি গুরুত্বপূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে বলে শব্দ। ভালো করে দেখো, বলছে যে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি একটি গুরুত্বপূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে বলে শব্দ।
ওইদিকে যাচ্ছি, ওইদিকে যাচ্ছি,
মানে একটি শব্দ সেটা একটা বর্ণকে নিয়েও হতে পারে, আবার বর্ণ সমষ্টিকে নিয়েও হতে পারে।
ওইদিকে যাচ্ছি।
একটা ছোট্ট এক্সাম্পল দিই, একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। একটা লাইন, একটা বিখ্যাত লাইন লিখছি আমি। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। এটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনারতরী কাব্যের সোনারতরী কবিতারই অংশ, আমরা সবাই অনেকেই জানি। এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা, এই বাক্যটির মধ্যে কি আছে? মানে শব্দ বুঝতে গেলে যে সংজ্ঞাটা আমি লিখলাম সেই অনুযায়ী কি আছে? এ একটি শব্দ, পারেতে ছোট ক্ষেত, আমি একেলা, এগুলো হচ্ছে বর্ণ সমষ্টি। এ একটি বর্ণ, এ একটি বর্ণ, আর এই সবগুলো হলো বর্ণ সমষ্টি। এগুলো হলো বর্ণ সমষ্টি।
কিন্তু এই এ একটি বর্ণ হলেও এখানে এটি একটি অর্থ প্রকাশ করছে। এ পারেতে ছোট, এটাকে যদি আমি এখানে বাদ দিতাম তাহলে কি হতো? পারেতে ছোট ক্ষেত আমি একেলা, এটা একটা অর্থহীন বাক্য হয়ে যেত। কিন্তু এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা মানে এ এখানে একটা গুরুত্বপূর্ণ বর্ণ যেটা অর্থ প্রকাশ করছে এই বাক্যের। একটি বর্ণ হলেও এটি অর্থ প্রকাশ করছে। আবার এগুলো তো বর্ণ সমষ্টি, তাহলে সংজ্ঞা অনুযায়ী বর্ণ বা বর্ণ সমষ্টি একটি যে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি একটি গুরুত্বপূর্ণ অর্থ প্রকাশ করলে তাকে বলে শব্দ। তাহলে এ একটি শব্দ, এটা যেমন একটি অর্থপূর্ণ শব্দ, এই পাড়েতে ছোট, এগুলো সব বর্ণ সমষ্টি, এগুলো তো অবশ্যই অর্থপূর্ণ শব্দ। এই পুরোটা মিলিয়ে হলো একটি বাক্য, এই পাড়েতে ছোট ক্ষেত আমি একেলা। এবং এই যে শব্দগুচ্ছ নিয়ে বাক্যটি হলো, এই প্রত্যেকটি শব্দই হলো অর্থপূর্ণ শব্দ। এবারে শব্দের একটি নাম আছে ব্যাকরণে। মনে হতেই পারে শব্দের আবার কি নাম, শব্দ নিজেই তো একটা নামের মতন শোনাচ্ছে, কিন্তু না, ব্যাকরণে শব্দের একটা নাম আছে, সেটি হলো প্রকৃতি। প্রকৃতি মানে নেচার, ওই প্রকৃতি নয়, এই শব্দের যে নাম ব্যাকরণে তাকে বলে প্রকৃতি। তার আবার ভাগ রয়েছে দুটো, একটি হলো নাম প্রকৃতি, নাম প্রকৃতি বা নাম শব্দ, আরেকটি হলো ক্রিয়া প্রকৃতি বা এটাকে আমরা ধাতু প্রকৃতিও বলতে পারি।
কি করছো?
নাম প্রকৃতির কি উদাহরণ দেওয়া যায়? নাম প্রকৃতি মানে বোঝাই যাচ্ছে এখানে নাম জাতীয় যা কিছু সেরকমই, যেমন রাম, শ্যাম, যদু, এরকম আরও অনেক নাম হতে পারে।
একটুখানি
আবার এরকমও হতে পারে নবাব, দারিদ্র
এইটা না,
ইত্যাদি।
এইটা এইটা।
আর ক্রিয়া প্রকৃতি বা ধাতু প্রকৃতি, এখানে মেন এটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়া যা কিছু বোঝাচ্ছে, যেমন দেখা, চলা, নাচ, গান ইত্যাদি, মানে ক্রিয়া জাতীয় সব কিছু। তাহলে শব্দের আমরা প্রথমে পেলাম সংজ্ঞা, তারপরে আসলো শব্দের নাম। নামেরও দুটো ভাগ দেখিয়ে দিলাম, নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি। এবারে জানবো নতুন শব্দ উপকরণের গঠনের উপকরণ, সরি নতুন আমি প্রথমেই বললাম যে শব্দ, একটি শব্দ থেকে কিভাবে আরেকটি শব্দ তৈরি করা হবে সেই বিষয়ে আলোচনা হবে। তো এখানে আমরা এবারে জানব নতুন শব্দ গঠনের উপকরণ। নতুন শব্দ গঠনের উপকরণ হিসেবে বলতে গেলে চারটে জিনিস আমরা বলতে পারি। চার চারটে জিনিস হচ্ছে মেন। এই চারটে জিনিস থাকলে একটি শব্দ থেকে আরেকটা শব্দ তৈরি করা যায়। সেটা হলো শব্দমূল, দুই ধাতুমূল, তিন বর্ণগুচ্ছ, চার বর্ণ। চারটে প্রধান উপকরণ, প্রধান মানে এই চারটেই উপকরণ: শব্দমূল, ধাতুমূল, বর্ণগুচ্ছ, বর্ণ। নতুন শব্দ গঠনের ক্ষেত্রে আমরা কি দেখি যে একটি শব্দের সাথে আরেকটা শব্দ যোগ করলাম, সেখান থেকে আসো। একটা উদাহরণ দিই, যেমন মনু যোগ অ সমান মানব। মনু বর্ণ সমষ্টি আর অ এখানে একটি বর্ণ, দুটো মিলিয়ে হলো মানব। এবারে বর্ণ বা বর্ণগুচ্ছ তো আমরা ব্যবহার করলাম। এই যে নতুন শব্দ গঠনের ক্ষেত্রে আমরা শব্দ ও ধাতুর সঙ্গে বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ করি, এটা একে বলে প্রত্যয়। শব্দ গঠনে এর বিশেষ ভূমিকা রয়েছে। এখানে শব্দের সাথে কিছু বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ করে নতুন শব্দ তৈরি করা হয়। যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ বা চিহ্ন বা চিহ্ন যোগ করে করা হয় সেগুলো কয়েকটা উদাহরণ আমি দিয়ে দিলাম। যেমন অ, আ, হর্ষই, হ্রস্ব, দীর্ঘই, ও, ক, জ, র, ল ইত্যাদি।
এগুলো হচ্ছে শব্দের সাথে বর্ণ বা বর্ণগুচ্ছ বা চিহ্ন যোগ করে করা হচ্ছে। একটা উদাহরণ দিই, শব্দ থেকে শব্দ মানে শব্দ যোগ প্রত্যয় থেকে নতুন শব্দ, শব্দ যোগ প্রত্যয় থেকে নতুন শব্দ, নতুন শব্দ। সেখানে কি হলো, কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবে। মনু যোগ অ সমান মানব, যদু যোগ অ সমান যাদব, দোকান যোগ দ্বার সমান দোকানদার। এগুলো কিন্তু শব্দ সাথে বর্ণ বা বর্ণগুচ্ছ, সরি এইখানটায় প্লাসটা হবে, আমি এখানে প্লাসটা দিয়ে ফেলেছি। শব্দর সাথে বর্ণ বা বর্ণগুচ্ছ বা চিহ্ন, শব্দ প্লাস বর্ণ বা বর্ণগুচ্ছ বা চিহ্ন, এগুলো লিখে দিলাম। আর এখানে উদাহরণটা দিচ্ছি, শিব যোগ স্ন সমান শৈব। উদাহরণ দিতে গেলে এখন অনেক উদাহরণ দেওয়া যাবে, এত উদাহরণ তো দেওয়া সম্ভব নয়, আমি জাস্ট বোঝানোর জন্য কয়েকটা দিয়ে দিলাম। তো আমরা সংজ্ঞায় যেটা পড়েছিলাম বা একটু আগে যেটা বললাম যে শব্দ থেকে শব্দ তৈরি করা বা ধাতুর সঙ্গে বর্ণ বা বর্ণগুচ্ছ যোগ করে, সেগুলো হচ্ছে প্রত্যয়। তাহলে এখানে শব্দ থেকে শব্দ আর প্রত্যয় যোগ করে নতুন শব্দ, এই মনু, দোকান, শিব, যদু, এগুলো হচ্ছে শব্দ। আর এর সাথে আমরা প্রত্যয়টা যোগ করলাম, এই যে এগুলো হলো শব্দ, এর সাথে প্রত্যয়, এই যে অ, এখানেও অপ্রত্যয় যোগ হয়েছে, এখানে দ্বার প্রত্যয় যোগ হয়েছে, এখানে স্ন প্রত্যয় যোগ হয়েছে। এরকম বহু উদাহরণ আছে, এই এত উদাহরণ তো ব্যাখ্যা করাটা সম্ভব নয়, আমি অল্প কিছুটা দিয়ে দিলাম। আচ্ছা, শব্দ থেকে নতুন শব্দ গঠন হয়েছে। এবারে আসব ধাতু থেকে শব্দ গঠন। ধাতু থেকে ধাতুর সাথে প্রত্যয় যোগ করে, ধাতু প্রকৃতির সাথে বর্ণ, বর্ণগুচ্ছ বা চিহ্ন যোগ করে, ধাতু প্রকৃতির সাথে বর্ণ, বর্ণগুচ্ছ বা চিহ্ন যোগ করে। কি কি ধাতুর সাথে বর্ণ, বর্ণগুচ্ছ বা চিহ্ন যোগ করব? কিছু যেমন অ, আ, হর্ষই, রস্যৌ, দীর্ঘই, ও, অক, অন, অনেক আছে এরকম, অত, অল, আন, অনিয়, জ, ত, অনিয়। প্রত্যয়গুলো বা চিহ্ন বা বর্ণ, বর্ণগুচ্ছ যাই বলো খেয়াল করো, এখানে সিঙ্গেল বর্ণ যেমন আছে বর্ণ সমষ্টিও আছে। সংজ্ঞাটা সাথে মিলছে কিনা প্রতিটা জায়গায় উদাহরণের সাথে সবাই মিলিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে, জিনিসটা সহজ হয়ে যাবে। ইয় ইত্যাদি। আবারও বলছি, এক একটা বিষয়ে বিস্তৃতি ব্যাপ্তি অনেকখানি, সেটা নিয়ে একটা ভিডিওতে পুরো ডিটেলে আলোচনা করা সম্ভব নয়। যতটা পারছি আমি দিয়ে দিচ্ছি, বাকিটা তোমাদের যার যা যে জায়গাটা অসুবিধা আছে জানার আছে আমাকে বলবে, আমি সেটা নিয়ে আর চেষ্টা করব অবশ্যই আরেকটা করে ভিডিও করার। আচ্ছা, কিছু উদাহরণ দিই।
এই কালো হয়ে কি শুনছে?
উদাহরণ যেমন দিলাম, নাচ যোগ আ সমান নাচা, দেখ যোগ আ সমান দেখা, ডুব যোগ উড়ি সমান ডুবুরি। কিছু ব্যতিক্রম, মানে ব্যতিক্রম বলবো না, ব্যতিক্রম অবশ্যই নয় এটা, সরি, একটু কঠিন কিছু কিছু সময় কিছু উদাহরণ আমাদের মনে হয় বিভিন্ন প্রশ্নপত্র বা অনেক বইয়ে আমরা পেয়ে থাকি, সেরকম দু একটা দিয়ে দিচ্ছি, মানে যেগুলো এরকম সাধারণ উদাহরণগুলোর থেকে একটু আলাদা হয়। যেমন শ্রী যোগ অনীয় স্মরণীয়, বৃদ যোগ বিষ্ণু সমান বর্ধিষ্ণু, দৃশ যোগ তি সমান দৃষ্টি, যোগ সানজ সমান বর্ধমান। এখানে খেয়াল করো, এগুলো সবই হচ্ছে ধাতু, ধাতু প্রকৃতি বা ক্রিয়া প্রকৃতি, যেটা আমি সংজ্ঞার পর উদাহরণে প্রকৃতির দুটো ভাগ দেখানোর সময় দেখিয়েছিলাম যে একটা হচ্ছে নাম প্রকৃতি, একটা ক্রিয়া প্রকৃতি। এগুলো ক্রিয়া প্রকৃতি। এই যে নাচ, দেখ, ডুব, শ্রী, বৃদ।
এগুলো সবই হচ্ছে ক্রিয়া প্রকৃতি। আর এইগুলো হচ্ছে, এইগুলো হলো প্রত্যয়, এইগুলো প্রত্যয়। তাহলে ধাতুর সাথে, আগে আমরা দেখেছি শব্দের সাথে প্রত্যয় যোগ করে, এবারে দেখছি ধাতুর সাথে প্রত্যয় যোগ করে নতুন শব্দ গঠন। এরকম অজস্র উদাহরণ আছে, বারবার বলছি এত উদাহরণ আলোচনা করা তো সম্ভব নয়, কিন্তু আমি যতটা পারছি উদাহরণ দিয়ে দিচ্ছি। তাহলে শব্দ থেকে শব্দের সাথে প্রত্যয় বা চিহ্ন, বর্ণ, বর্ণগুচ্ছ যোগ করে আমরা নতুন শব্দ পেলাম। ধাতুর সাথে বর্ণ, বর্ণগুচ্ছ, প্রত্যয় যোগ করে নতুন শব্দ পেলাম। এটা হচ্ছে নতুন শব্দ গঠনের বেসিক জিনিস। এই জিনিসটা জানা থাকলে অনেকটাই সহজ হবে, অনেক কিছুই সহজ হবে। আর প্রত্যয় যোগ করে শব্দ গঠন যখন করা যায় সেটার আরও অনেক ভাগ রয়েছে। মানে নতুন শব্দ তৈরি সময় অনেক সময় মধ্যবর্তী স্বরধ্বনি পরিবর্তন হয়ে যায়। একটা ছোট্ট উদাহরণ দিই। প্রত্যয় যোগ করে শব্দ গঠনের সময় কিছু কিছু ক্ষেত্রে মধ্যবর্তী গঠনের সময় মধ্যবর্তী স্বরধ্বনি পরিবর্তন হয়। হ্যাঁ, মধ্যবর্তী স্বরধ্বনি পরিবর্তন লক্ষ্য করা যায়, লক্ষ্য করা যায়। যেমন এখানে একটা লিখলাম, মরা থেকে মারা, নড়া থেকে নাড়া, পড়া থেকে পাড়া। দেখো প্রত্যয় আমি কি লিখলাম, প্রত্যয় যোগ করে শব্দ গঠনের সময় মধ্যবর্তী স্বরধ্বনির পরিবর্তন লক্ষ্য করা যায়। এখানে মধ্যবর্তী স্বরধ্বনির সাথে এখানে মরা থেকে মারা হলো, মানে আ প্রত্যয় যোগ হলো, সেটা হলো প্রত্যেকটা মরা, নড়া, পড়া সবগুলোই এগুলোর সাথে আ যোগ হয়ে গেল একটা করে। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম, এর থেকে বেশি বড় আর করছি না। আমি এখানে লাস্টে কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, মানে শব্দ থেকে শব্দের জন্য এই একটা দুটো যতটা হচ্ছে। পরবর্তী ভিডিওতে তোমরা কে কি এর উপরে আরও জানতে চাও সেই সবগুলো আমাকে কমেন্টে জানিও, আমি সেই অনুযায়ী। এটা কিন্তু এর থেকে আলাদা বলে দিচ্ছি, এটা আলাদা। এটা কিছু দু একটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি শেষ করতে করতে, এর থেকে লেন্দি আর ভিডিওটা করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো উদাহরণ তো সব দিতে পারলাম না এইভাবে। তোমাদের যদি আলাদা করে কোনো উদাহরণ জানার থাকে বা এ থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব সেই মতন ভিডিও বানানোর।